হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে যেহেতু আমি রেডি হয়ে গেছি, তো তোমাদের কাছে কিছু শেয়ার করব। যেহেতু শিবরাত্রি, তো শিবরাত্রির জন্য আমি রেডি হচ্ছি। তো মন্দিরে গিয়ে জল ঢালবো। এখন বাজে প্রায় দুটা বেজে গেছে। তো দোকান থেকে আসলেই আমরা চলে যাব মন্দিরে। তো আমি পুরোপুরি রেডি হইনি, এখনও বাকি আছে। আর পুচকুকে এখন তো আমি রেডি করিনি, তো যাওয়ার আগে ওকে রেডি করবো, না হলে যেন ও আবার নোংরা হয়ে যাবে, মানে ড্রেসপাতি খুলে, জানোই তো বাচ্চারা কেমন করে। তো আমি তো ব্লগ করি না সাধারণত, ব্লগ কেউ দেখে না, মানে সবার ভিউজ থাকলে ধরো সবাই তোমার ব্লগটা দেখবে, কিন্তু ভিউজটা কম থাকলে কিন্তু তোমার ব্লগ দেখতে চায় না। তার জন্য আমি চ্যানেলে, তোমরা যদি আমার ভিডিও দেখতে ভালোবাসো বা ব্লগ দেখতে ভালোবাসো তাহলে প্লিজ কমেন্টে জানাবেন, তাহলে আমি মানে মনটা ভালো লাগে, তো ভিডিও বানাতেও একটা মানে মনে একটা খুশি ভাব থাকে। আর যদি ভিউজ বেশি না যায় তাহলে কিন্তু দেখবে মনটা খারাপ হয়ে যায়। কষ্ট করার পর তারপরে যদি কেউ না দেখে বা কমেন্টে কিছু না লেখে তখন কিন্তু প্রায় সবারই খারাপ লাগে। চলো ব্লগটা শুরু করা যাক, থাকো আমার সাথে, একসাথে মন্দিরে যাবো, সবটাই তোমাদেরকে শেয়ার করবো। হ্যালো গাইস, তো দেখো আমি রেডি হয়ে গেছি পূজার জিনিসপত্র নিয়ে। তো এবার আমরা শিববাড়িতেই দেখা হবে, চলো শিববাড়িতে যাওয়া যাক। আর দেখো পুচকুকেও রেডি করে দিয়েছি। তো আমার রেডি হওয়া কমপ্লিট, এবার চলো তাড়াতাড়ি, অনেক দেরি হয়ে গেছে।
তো আমি মন্দিরের ভিতরে কিন্তু ঢুকে পড়েছি, আর ঢুকেই আমি সবার আগে পুজোটা আমি সেরে নিয়েছি, কারণ মন্দিরের ভিতরে অনেক ভিড় ছিল, তো সবটা আমি দেখাতে পারিনি। ভেবেছিলাম সব কিছুই তোমাদের কাছে শেয়ার করব, কিন্তু কিছুই করতে পারলাম না। এবার কিন্তু বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে আমাদের। তো যাওয়ার আগে দেখো পুচকু দেখে নিয়েছে বেলুন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।